প্রেয়সীর_হৃদয়_ব্যাকুল পর্ব সংখ্যা ১। এটি লিখেছেন নাবিলা ইস্ক। কিছু মাস ধরে অরু খুব ডিপ্রেশনে আছে। তার ডিপ্রেশনের কারণ দাঁড়ালো তন্ময়ের সামনে গেলেই কিছু না কিছু উদ্ভট কাণ্ড কারখানা করে বসে সে, যা খুবই বিব্রতকর। বিব্রত বোধ করতে করতেই মূলত তার ডিপ্রেশনে চলে এসেছে। যেমন প্রতিদিনের মতো গত সপ্তাহে সে তন্ময়ের বাসায় পড়তে গিয়েছিল। পড়ার এক ফাঁকে তার হাঁচি এলো। হাঁচি দিতে গিয়ে খেয়াল করলো হাঁচির সাথে সর্দি বেরিয়ে গিয়েছে। এমন অবস্থায় সে হাত আর নাক মুখ থেকে সরাতে পারছে না। লুকিয়ে ওড়না বা জামাই যে মুছবে তারও উপায় নেই। তন্ময় সামনেই বসে কফি খাচ্ছিল। বিষয়টি তন্ময়ের চোখে পৌঁছাতেই সে পেছন থেকে টিস্যু এগিয়ে দিল। তারপর কফি হাতে বেরিয়ে গেল। বিষণ্ণ মন নিয়ে নাক পরিষ্কার করা অরুর জীবনে এমন বিব্রতকর পরিস্থিতি ইদানিং হয়েই চলেছে। যেমন পরশু তার টেস্ট ছিল, তন্ময় তাকে মনোযোগ সহকারে পড়াচ্ছিল, অরুও মনোযোগ দিয়ে পড়ছে। তাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পড়ালেখা চলছে। এমন সময় অরু শব্দ করে উঠল। এখন সেটা কিসের শব্দ ছিল তা বুঝতে বাকি নেই কারো। শব্দ শুনেও না শোনার ভান করে পড়িয়ে চলেছে তন্ময়। কিন্তু অরু আর পড়তে পারল না। হন্তদন্ত ভঙ্গিতে বইপত্র গুছিয়ে বেরিয়ে পড়ল সে। সেই যে বেরিয়েছে লজ্জায়, সে এখনও তন্ময়ের সামনে যেতে পারছে না। বাড়িতে সারাদিন থাকে, তখন তো এটা হয় না, তাহলে তন্ময়ের সামনে গেলেই কেন হবে? নির্লজ্জ শব্দ একটা। লজ্জায় হতভম্ব অরু নিজের উপরেই চরম বিরক্ত। বিরক্ত তাকে বিরক্ত করতে চলে এসেছে দীপ্ত। দীপ্তর হাতে নিউজ পেপার। নিউজ পেপারের একটা অংশে বড় করে সাবিহার ছবি দেওয়া হয়েছে। তন্ময়ের ছোট বোন সাবিহা একজন জার্নালিস্ট। জার্নালিস্ট তাকে পত্রিকায় দেখতে পাওয়া আসলেই প্রশংসনীয়। আর্টিকেলটায় ছোট ছোট শব্দে প্রশংসা করা হয়েছে সাবিহার। দীপ্ত গলা পরিষ্কার করে উচ্চস্বরে আর্টিকেলটা পড়তে শুরু করল। সম্পূর্ণটা শুনে অরু তার বোনের ওপর গর্বিত। ব্যাগে বইপত্র গুছিয়ে নিয়ে দীপ্ত সামনে এসে দাঁড়ালো। দীপ্তর হাত থেকে নিউজ পেপার নিয়ে নিজে কয়েকবার দেখল। মাথা নষ্ট করা সুন্দরীকে বুক ভেঙে ফেলার যন্ত্র লাগছে একদম।
আপুর এই ছবিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আমারও তো পছন্দের। বড় চাচুকে দেখিয়েছিস? সবাই দেখেছে, শুধু তুমি মাত্র দেখলে। হুট করে অরুর বিষণ্ণতা আবার ফিরে এলো। যদি সে দীপ্তকে বলতে পারত তার বিষণ্ণ মনের কারণ, তাহলে হয়তো একটু মনে শান্তি পেত। তারপর ভাবল, দীপ্ত ছোট হলেও ছেলে মানুষ, হেসে তাকে নিশ্চয়ই বলবে, ছি, তুমি বায়ু দূষণ করে ফেললে, তাও তন্ময় ভাইয়ের সামনে। তখন তো অরু লজ্জায় জিন্দা মরে যাবে। বিষণ্ণ মনকে শান্ত করে বলল, আকাশ ভাইয়া কোথায়? বেরিয়েছে? হ্যাঁ। আপুও বেরিয়েছে? হ্যাঁ। এই আপুকে ফোন করে বল আজ আমাদের ট্রিট দিতে। তোমার বলতে হবে না, এটা আগেই বলে রেখেছি। আপু বলেছে রাতে ফেরার সময় পিৎজা, কোক, বার্গার আনবে এসব সবার জন্য। আচ্ছা, তুই এখন বাড়িতে কেন? স্কুলে যাসনি? আমার ডায়রিয়া হয়েছে, আজ বড় চাচু ছুটি নিয়ে দিয়েছে। অরুর মন খারাপ হয়ে এলো। তার ডায়রিয়া হয় না কেন? ডায়রিয়া হলে দীপ্তর মতো সেও রেস্ট নিতে পারত এই সুন্দর ওয়েদারে। আফসোস পেটে জমিয়ে কাঁধে ব্যাগ চেপে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। সাধারণত ড্রাইভার চাচা অরুকে আর দীপ্তকে একসাথে স্কুলে দিয়ে আসে, কারণ তাদের স্কুল, কলেজ এবং ভার্সিটি একসাথেই। তবে মাঝে মধ্যে অরু বাইসাইকেল করে কলেজে যেতে স্বাচ্ছন্দ্য অনুভব করে। যেমন আজ সে সাইকেল নিয়ে চলল। হুট করে তার কয়েকটি বিব্রতকর পরিস্থিতি মনে পড়ল। মাসখানেক আগের ঘটনা। অরু তন্ময়ের জন্য নিজ হাতে কফি করেছে এবং কফিটা ঠিক টি টেবিলের উপরে রেখেছিল। তন্ময় গোসল সেরে কফি নিয়ে অরুর সামনে বসেছে। অরুও পড়ার ফাঁকে ফাঁকে চুলগুলো আলতো করে গুছিয়ে নিচ্ছে। আশায় আছে কফির প্রশংসা শুনবে তন্ময়ের মুখ থেকে। তৎক্ষণাৎ মাথা তুলে খেয়াল করলো তন্ময়ের কফির মগে একটা বড় চুল, যেটা দেখে বোঝা যাচ্ছে তার মাথার। এই চুল দেখলে তন্ময় কফি আর খাবে না, এর জন্য সে দ্রুত চুলটা সরিয়ে ফেলতে চাইছে। বুদ্ধি করে এগিয়ে গেল সামনে। তন্ময় কফি মুখে নিয়েছে আর অরু কফির মগ ধরেছে। ছোট মগ দুজনের ধরায় দুজনেই একই মুহূর্তে আবার ছেড়ে দিয়েছে। গরম কফির মগ পড়ল তন্ময়ের গুপ্তস্থানে। বড় বড় চোখ করে চেঁচিয়ে উঠল অরু। দ্রুত এগিয়ে গিয়ে ঝাড়তে লাগলো তন্ময়ের গুপ্তস্থানের ওপর। হতভম্বের মতো কিছুক্ষণ বসে থেকে তন্ময় উঠে দাঁড়িয়ে চলে গেল।
মাথাটা ঠান্ডা হতেই অরুর মস্তিষ্ক জ্বলে উঠল। তারপর হাতটা ধরে সে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর হাতটি বিছানায় ফেলে নিঃশব্দে হাউমাউ করে কেঁদে উঠল। ওটা কি তার ধরার মতো জায়গা? দুঃখে কষ্টে অরু তারপর এক সপ্তাহ পড়তে চায়নি। সেই লজ্জাজনক পরিস্থিতি মনে করে অরুর ডিপ্রেশন বেড়েই চলেছে। সাইকেল নিয়ে কলেজের ভেতর ঢুকে মার্জিকে দেখল, সে সাইকেল পার্ক করছে। অরু ওর পাশে সাইকেল পার্ক করে বলল, ব্যাপার কি তোর? কাল কলেজে আসলি না যে? ডায়রিয়া। আরে ভাই, আমাকে বাদে সবার ডায়রিয়া। ডায়রিয়া কি আমার সাথে শত্রুতা করেছে? দীপ্তরও ডায়রিয়া হয়েছে। তুই সেধে ডায়রিয়া চাইছিস? ফালতু মেয়ে। চাইবো না? ডায়রিয়া হলে যদি কলেজ মিস দেওয়া যায় তাহলে আমি সেটাই চাই। পাগল। জানিস সুমনা নতুন প্রেম করছে। কার সাথে? স্কুলের সহযোগী শিক্ষক মুবিন স্যারের সাথে। অরু নিশ্চুপ হয়ে গেল। সুমনা তার কাজিন। কাজিনকে নিয়ে কি কেউ গসিপ করে? হয়তো কেউ করে না, কিন্তু সে করে। করার অবশ্য অনেক কারণ আছে। সুমনা আর তার কখনো বনে না। বনবে কিভাবে? সুমনার চলাফেরা আর তার চলাফেরায় আকাশ পাতাল তফাৎ। এই মেয়ে দুই একদিন পরপর নতুন প্রেমে জড়ায়। ওর নামে কত খারাপ আলোচনা শোনা যায়। এর ওপর বেশ কয়েকবার তন্ময়কে সিরিয়াসও করতে চেয়েছে, তাও তার চোখের সামনে। তন্ময় কখনো পাত্তা দেয়নি বিধায় সুযোগ পায়নি। না হলে অরুর মনে হয় তন্ময়কে সব নিজের বিলিয়ে দিত না চাইতেই। পেছন থেকে কেউ না তার নাম ডাকল। অরুর সঙ্গে মার্জিও পেছনে তাকালো। অয়ন সাদা শার্ট প্যান্ট ও গলায় টাই ঝুলিয়ে কাঁধে ব্যাগ চেপে এগিয়ে আসছে। অয়ন তাদের সিনিয়র, অনার্স সেকেন্ড ইয়ারে এবার। আবার তাদের বাড়িরও পাশাপাশি। এক ছাদ থেকে অন্য ছাদে লাফিয়ে আসা যাবে এমন সিচুয়েশন। তাদের পরিবারের মধ্যেও বেশ সুন্দর একটা বন্ডিং আছে। মজার বিষয় হচ্ছে অয়নের পিছনেও সুমনা পড়েছিল, কিন্তু অয়ন পাত্তা পায়নি। কিন্তু অয়নের পাত্তা পায়নি। অরু হেসে তাকাতেই অয়ন বলল, ট্রিট কই? আমাকে বলে লাভ নেই অয়ন ভাইয়া, আপুকে গিয়ে বলতে হবে। জার্নালিস্ট সে, ছবি পত্রিকায় তার ছেপেছে, পাকাপোক্তভাবে নিজেকে সেটেলও করে নিচ্ছে। আর তুমি আমার থেকে ট্রিট চাও? তোর আপুকে বুঝি পাওয়া যায়? আজ তাড়াতাড়ি ফিরবে, ট্রিট দিবে, ছাদে আমাদের আড্ডা হবে আজ। তোমাকে ইনভাইটেশন দিলাম, চলে আসিও।
অয়নের চোখ জোড়া জ্বলজ্বল করে উঠল। সত্যি? পাক্কা? তাহলে আমি কিন্তু চলে আসব। ঠিক এক্সাক্ট টাইম বল। 9টা। আচ্ছা। অয়ন বন্ধুদের দিকে চলে গেল। যেতে নিয়ে আরেকবার শিওরিটি দিল সে কিন্তু চলে আসবে। অরু হেসে মাথা দোলালো। মার্জি অরুর পাশ থেকে ফিসফিসিয়ে বলল, দেখ সুমনা এদিকে তাকিয়ে। অরু হাসল। ওর ক্রাশ সেধে এসে কথা বলছে আমাদের সাথে, তাই জ্বালা করছে ওর। দুজনেই অট্টহাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে এগিয়ে যাচ্ছে সামনে। যেমন আজকের মতো আনন্দ তারা পায়নি জীবনে। সাবিহা মাত্রই অফিস থেকে বেরিয়েছে। এখন সন্ধ্যা 6টা। কিছু খেয়ে আবার অফিসে ঢুকবে। মূলত তাদের ব্রেক টাইম এখন। হেঁটে বাস স্ট্যান্ডের সামনে দাঁড়ালো। রাস্তা পার হয়ে ওপারে যাবে। এমন সময় তার ফোন বেজে উঠল। স্ক্রিনে তন্ময় ভাই লেখাটি ভেসে উঠেছে। সাবিহা কল রিসিভ করলো। হ্যাঁ ভাইয়া। কোথায় তুই? অফিস থেকে বেরোলাম মাত্র। ব্রেক টাইম এখন। বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। আশেপাশেই আছি। দাঁড়িয়ে থাক, আসছি আমি। আচ্ছা। সাবিহা কল কেটে পাশে তাকালো। তার থেকে কিছুটা দূরে একটা ছেলে দাঁড়িয়ে, পরনে সাদা হুডি, আর চোখে তার দিকেই তাকাচ্ছে। ছেলেটিকে চিনতে সময় লাগলো না সাবিহার। সময় লাগবে কিভাবে? দিনে দুই একবার এই ছেলে ওর সামনে চলে আসবে কোনো না কোনো অজুহাত নিয়ে। সবই বুঝে সাবিহা। একটা ছেলে বারবার সামনে কেন আসছে বা কেন তাকে ফলো করছে বা কেন তার দিকে বারবার তাকায়, এগুলো বুঝতে পারে সে। বুঝলেই বা কি? ভাবতেই সাবিহার লজ্জা লাগে। সে এইবার মাস্টার্স প্রথম বর্ষে, অয়ন মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে। বাচ্চা ছেলে, মাত্র গ্রো আপ করছে। চেহারায় এখনও বাচ্চামো ভাব। ক্লিন সেভে তাকে বাচ্চা তো লাগবেই। তার ওপর সাবিহার সন্দেহ জাগে, এই ছেলের মনে হয় এখনও দাড়িও গজায়নি, নেহাতি বাচ্চা ছেলে। তার উপর ছোট থেকে ওকে বড় হতে দেখেছে। খারাপ কোনো ব্যবহার করতেও দ্বিধাবোধ হয়। এক প্রকার সে জালে আটকে। একটা কাঁটা তার গলায় আটকে, না পারছে কাঁটা ফেলতে আর না পারছে গিলতে। প্রতিদিনের মতো অভিনয় সুরে বলল, অয়ন তুমি এখানে? অয়ন ভদ্র ছেলের মতো এগিয়ে সামনে দাঁড়ালো। প্রত্যেক দিনের মতো মিথ্যে একটা বলে দিল।
বন্ধুকে ড্রপ করতে এসেছিলাম। ও আচ্ছা, congratulations. Thank you. You deserve it. Sabiha হাসল, হেসে বলল, thanks. তন্ময়ের পৌঁছাতে 10 মিনিট লেগেছে। তাকে দেখে বাইকের পেছনে উঠে বসল সাবিহা। তন্ময় হুট করে অয়নকে খেয়াল করল, যে আপাতত বাইকে বসে এখানেই মাত্রই পৌঁছেছে এমন ভঙ্গিমা করছে। তুই এখানে যে? হয়েছে কি ভাই, বন্ধু সচিবের এখানে দরকার ছিল, ড্রপ করতে এসেছিলাম। তুই কি এখন বিজি? না ভাই, বাসায় যাচ্ছিলাম। তো আয় আমাদের সাথে। আজ সাবিহা নামকরা জার্নালিস্টদের মধ্যে একজন হতে পেরেছে। নিউজ পেপার দেখেছিস? আমি প্রাউড অব হার, তাই ওকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছিলাম। আয় সাথে, ট্রিট দেই। আচ্ছা ভাই। তন্ময় বাইক স্টার্ট করে যেতেই অয়নও বাইক স্টার্ট করে পেছন পেছন চলল। বসুন্ধরার সামনে একটা রেস্টুরেন্ট বাইক থামালো। অয়নও এসে পাশে বসেই থেমেছে। তন্ময় বাইক লক করে হেলমেট এবং চাবি নিয়ে সাবিহার দিকে তাকালো। সারাদিন কাজ করে সাবিহার চোখ মুখ ক্লান্ত। বোনের কাঁধ চেপে রেস্টুরেন্টের ভেতর নিতে নিতে তন্ময় বলল, কি দরকার এত কষ্ট করার? পড়াশোনা মন দিয়ে কর শুধু। তোমরাও তো এত কাজ করার প্রয়োজন নেই ভাইয়া। বাবার এত টাকা পয়সা ফেলে কেন করো? তুই জানিস কেন করি? তাহলে তুমিও জেনে নাও আমি কেন করি। তন্ময় তর্ক করতে জানে না, অল্পতেই হার মেনে যায়। একটা সাইলেন্ট কর্নার বেছে নিল, সেখানেই তিনজন বসল। সাবিহা বসে তন্ময়ের ঘামে ভেজা মুখ দেখে মন খারাপ করে বলে ফেলল, কখনো গাড়ি ছাড়া চলাচল না করা তার ভাই এখন এত কষ্ট করে অফিস করে। ভাবতেই সাবিহার শ্বাস আটকে আসছে। ব্যাগ থেকে রুমাল বের করে তন্ময়ের কপালে ঘাম মুছে দিল। অফিসে অনেক প্রেশার বুঝি? হ্যাঁ, একটু একটু। মা কেমন আছে? ভালোই।